আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী পুরো পরিবার, রোগীর মায়ের করেছি thyroid operation এবং বাবুর করেছি টনসিল এবং অ্যাডিনয়েড অপারেশন। একই দিনে দুইজন আমার চেম্বারে এসেছিলেন। আমার চেম্বার হচ্ছে টাঙ্গাইল জেলার নতুন বাস টার্মিনালের শাপলা নার্সিং হোম। আপনাদের বাড়ি কোথায়? ভুয়াপুর, টাঙ্গাইল। আচ্ছা, হ্যাঁ করো। আ বলো, আ আ, ঠিক আছে।
আ আ আ।
ওনার গলাটা দেখো। এটা হচ্ছে থাইরয়েড অপারেশনের জায়গা। ওনার thyroid gland এ একটি টিউমার হয়েছিল, সেই টিউমারটি অপারেশন করা হয়েছে। আপনার আপনার নাম বলেন।
আমার নাম রহিমা।
আপনার গলার স্বরের কোনো পরিবর্তন হয়েছে?
না।
এই অপারেশনের পরে গলা গলা বসে যাওয়া, গলা ভেঙে যাওয়া এরকম কোনো সমস্যা হয়েছে আপনার?
না, এমনি তা হয় নাই।
হাত পা বাঁকা হয়ে যাওয়া, হাত পা ঝিনঝিন করা এরকম কোনো সমস্যা হয়েছে?
না।
খিঁচুনি হয়েছে?
না।
থাইরয়েড অপারেশনের পর যদি থাইরয়েড Surgery র সময় thyroid gland এর নিচে দুটি নার্ভ থাকে, রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, বাম পাশে এবং ডান পাশে, অপারেশনের সময় যদি এই নার্ভ ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু গলার স্বর বসে যেতে পারে, গলার স্বর ভেঙে যেতে পারে, এবং যদি দুই পাশেই নার্ভ ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। আবার thyroid gland এর সাথেই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাকে। যদি প্যারাথাইরয়েড গ্ল্যান্ড কোনো কারণে অপারেশনের সময় ইনজুরি হয় তাহলে কিন্তু হাত বাঁকা হয়ে যাওয়া, পা বাঁকা হয়ে যাওয়া, খিঁচুনি হওয়া, হাত পা শক্ত হয়ে যাওয়া, ঝিনঝিন করা, এই সমস্যাগুলো হতে পারে। আমার রোগীর এই ধরনের কোনো সমস্যা নেই। দুজনই সুস্থ আছেন?
হ্যাঁ, সুস্থ।
দুজনই ভালো আছেন? দর্শক, যদি কারো thyroid gland এ টিউমার থাকে অথবা শিশুদের যদি টনসিল এবং অ্যাডিনয়েডের সমস্যা থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি অপারেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।